দেখা, খালি দেখা।
Hello guys, welcome back to my new blog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি আজকে আবার নতুন ভিডিও। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আমি চা খাওয়া হয়ে গেছে, আমার মায়ের পুজো হয়ে গেছে। এবার যাব রান্নাঘরে। তো রান্নাঘরে কি করছি না করছি, হ্যাঁ রান্নাঘরে কি করছি না করছি দেখবে। তো চলো সাথে থেকো। দেখো কি রান্না করছি। এই দেখো, কালকে ওই পুঁই শাকগুলো তো ভাজা হয়েছে, আর এই যে মোটা মোটা পাতাগুলো, এগুলো দেখো পেকে গেছে প্রায় রোদের মধ্যে। তো এগুলো মা কুচো করে রেখেছে, এগুলো দিয়ে একটা চচ্চড়ি হবে। এই দেখো পটল, আর এখানেও পাতা আছে কিছুটা। আচ্ছা, তার জন্য আলু ভেজে রেখেছি। আর এইটা তেল পটকার চচ্চড়ি হবে, দুরকম চচ্চড়ি হবে। তো চলো সাথে থেকো। তো গাইস, উচ্ছে আলু ভাতে হয়ে গেছে। এবার চচ্চড়িটা করার আগে আমি কাঁচকলার খোসাটা বেটে নিয়েছি। কাঁচকলা সেদ্ধ করেছি, তার খোসাটা আমরা ফেলি না, তো কাঁচকলার খোসা বাটা হয়। এই দেখো, দিয়ে রসুন দিয়ে একটু বেটে দিচ্ছি পেস্ট করে। এটা শুকনো ভাতে খেতে খুব ভালো লাগে, তোমরা করেও দেখতে পারো, ট্রাই করে দেখবে ভালো লাগবে। একটু ঝাল ঝাল করে করবে। এই দেখো গাইস, কাঁচকলার বাটা হয়ে গেছে, এরকম শুকনো শুকনো হবে। এবার চচ্চড়িটা বানাবো। তো গাইস, চচ্চড়ি বসিয়েছি। এই দেখো, এই মাছের মাথাগুলো ভেজে রেখেছি, আর সবজি তো কাটাই আছে। এই দেখো পুঁই শাক। তো গাইস দেখো, রান্না করতে করতে সর্ষেটা বেটে নিয়েছি, পেস্ট করে নিয়েছি আর কি। এই দেখো ছেঁকে কাইটা রেখে দিলাম, আর চিবেগুলো ফেলে দেবো। এগুলো একসাথে করে রাখি, 3-4 বার হলে শেষ হয়ে যায়। তবে গরমকাল তো বেশি করি না, অল্প করে করে রাখি।
এটা যদি খোসা শুদ্ধ খাওয়া হয় বিভিন্ন রকম সমস্যা হয়, পেটে ব্যথা হয়, তারপরে অনেক রকম গ্যাসের প্রবলেম হয়, যার জন্য এই চিবেগুলো ফেলে দিই আমরা। তো গাইস চচ্চড়িটা মনে হয় হয়ে গেছে, অনেকক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম। চচ্চড়ি ঠিক না, এটা একটা ছ্যাঁচড়া টাইপের হয়েছে। তো রেডি করার পর তোমাদের ফাইনালি দেখাবো। দেখা কতটা যাচ্ছে বুঝতে পারছি না। এটাকে ছ্যাঁচড়াও বলা যায়, চচ্চড়িও বলা যায়। যাই হোক, আর একটু হয়ে যাক, হয়ে গেলে নামাবো। তো গাইস ফাইনালি এই দেখো ছ্যাঁচড়া বলো আর চচ্চড়ি বলো হয়ে গেছে। এবার তেল পটকার তরকারিটা করব। গাইস এই দেখো তেল পটকা চচ্চড়ি হয়ে এসেছে। এই যে দেখানো কতটা যাচ্ছে জানি না, এই দেখো একটু শুকনো শুকনো হয়ে গেলে নামিয়ে নেব। তো গাইস দেখো, এই দেখো তেল পটকা চচ্চড়িটা হয়ে গেছে। তো আমি চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, দিয়ে ব্রেকফাস্টটা করে নেবো। তো গাইস দেখো, এই দেখো তেল পটকা চচ্চড়িটা হয়ে গেছে।
তো আমি চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, দিয়ে ব্রেকফাস্টটা করে নেবো।
তো গাইস ব্রেকফাস্ট হয়ে গেছে, চান করা হয়ে গেছে, পুজো করবো এবার। তার আগে ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা, আবার আসবো নতুন ভিডিও নিয়েও। অনেক ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো চ্যানেলটাকে। টাটা।